উপমহাদেশের প্রখ্যাত আউলিয়া গাউসে মুক্তার হযরত আল্লামা শাহ আব্দুল মালেক আল কুতুবী রহমতুল্লাহ আলাইহির ২৫তম বার্ষিক উরুস ও ফাতিহা শরীফ কক্সবাজারের কুতুবদিয়া কুতুব শরীফ দরবারত অনুষ্ঠিত হইয়ে। বুধবার গভীর নাতিয়ে নানান আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে ৩ দিনব্যাপী এই আয়োজনের সমাপ্তি হয়। এই উপলক্ষে গভীর সাগর উপেক্ষা করে দেশের প্রত্যন্ত অঞ্চলত্তন কয়েক লাখ ভক্ত ও আশেকানলর উপস্থিতিত মহাসম্মেলনত পরিণত হয় দরবার। এছাড়াও এটা অংশ লয় দেশবরেণ্য লেখক, গবেষক, বুদ্ধিজীবী ও রাজনীতিবিদ দল।
সে গান গাইতেছে, সে বলতেছে চাটগাঁইয়া ভাষায়, এখানকার ভাষায়, যে আপনারা কেউ ভয় করবেন না, হুজুর মালেক শাহ হুজুর রহমতুল্লাহ উরুস চলতেছে, সমুদ্র খুশিতে নাচতেছে।
এই সময় আগত ভক্তল তার বিভিন্ন অনুভূতির হতা তুলি ধরে।
হ্যাঁ, আইয়ের আরা জিকির টিকি করতাম, বাজে জিকির টিকি তো বাজে হয়তো বা জিকির ভিতরে দোয়াবে, যত হাম করিবে তত দোয়া পাইবে।
যুবকরা এখানে আসার পেছনে অন্যতম কারণটা হচ্ছে কুতুব শরীফ দরবারে যখন একটা মানুষ একাগ্রতার সহিত এই দরবারে আসে, তখন ওনার জীবনের যে চরিত্রের বৈশিষ্ট্য পরিবর্তন হয়ে যায়।
গত ফেব্রুয়ারির ১৭ তারিখ সাংস্কৃতিক ও হিফজুল কোরআন প্রতিযোগিতার মাধ্যমে শুরু হওয়া ৩ দিনব্যাপী এই মহা আয়োজনত বুধবার প্রধান ও শেষ দিবসত সকালতুন জিয়ারত, জিকির, মিলাদ কিয়াম ও তাবারুক বিতরণ অনুষ্ঠিত হয়। পাশাপাশি এড়ে দেশবরেণ্য আলেমুলর বিষয়ভিত্তিক আলোচনায় মুখর আছিল মাহফিল স্থল। এই সময় মাহফিলের কুতুবদিয়া চ্যানেলত যোগাযোগ ব্যবস্থার উন্নতির লাই ফেরি পারাপারের ব্যবস্থা ও কক্সবাজার বিমানবন্দরের মালেক শাহ হুজুর নামকরণের লাই দাবি তুলি ধরে বক্তা।
আমাদের কুতুব শরীফ দরবারে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করতে যাতে শরীয়তের পরিপন্থী কোনো কার্যকলাপ সংগঠিত না হয়। এবং আমার বাবার একটা নির্দেশ ছিল, এই দরবারে নামাজ আদায় না করে যাতে কেউ খাবার খাইতে না পারে এবং যারা এই দরবার আসবে তারা শরীয়ত পরিপন্থী কোনো কাজ না করে।
আয়োজকলে জানাইয়ে কুতুব শরীফ দরবারের অন্যতম বৈশিষ্ট্য হইল শরীয়ত সম্মত কার্যক্রমের ঢোল তবলা সিজদার বিরুদ্ধে তারা সবসময় তৎপর। বক্তা হলে ইবাদত বন্দেগীর মাধ্যমেই সময় পার করে এড়ে। ৩ দিনে এই উরুসত প্রায় ৫ থেকে ৭ লাখ মানুষের সমাগম হই বলে ধারণা করা হয়। পরে শেষের দিন গভীর রাতিয়ে হুজুরের বিয়াক শাহজাদা হলর উপস্থিতির দরবারের পরিচালক শাহজাদা শেখ ফরিদ আল কুতুবের সমাপনী ভাষণ, দেশ ও জাতির কল্যাণ কামনে বিশেষ মোনাজাতের মাধ্যমে এই উরুস ও ফাতিহা শরীফের সমাপ্তি ঘটে।
এটা গণনার বাহিরে, তারপরও আমরা একটা হিসাব করে দেখি 6-7 লাখ মানুষের আয়োজন করা হয়। এর যদি এখানে সাগর না হতো, যদি যোগাযোগ ব্যবস্থা ভালো হতো, তাহলে আরও হয়তো মানুষের সমাগম বেশি হতো।
সারা মুসলিম মিল্লাতকে, মুসলিম জাতিকে নবী পাকের যে হাদিস, নবী পাকের যে বাণী এবং শরীয়তের যে কথা, এগুলো পৌঁছানোর চেষ্টা করি, যেন সারা বিশ্ব মুসলিম এটা জানতে পারে যে আমার নবী আমাদের জন্য কি আদর্শ রেখে গেছে।
এইসব এলাকা থেকে ভক্তবৃন্দ এসে ওই ক্যাম্পগুলোতে অবস্থান করে। প্রত্যেকটা ক্যাম্পে আমাদের কমিটি রয়েছে। কমিটির ব্যবস্থাপনায় ভক্তবৃন্দের মেহমানদারির ব্যবস্থা হয়ে থাকে। আমরা শুধুমাত্র রান্না করে এক জায়গা থেকে বিভিন্ন ক্যাম্পে খাদ্য পৌঁছে দিই।
নাই হনো শিরিক, নাই হনো বেদাত, নাই হনো উচ্ছৃঙ্খল। সুন্দরভাবে গরু ছঅল আনি আঁরা দরবারর ফাগত গছাই দি, এবং দরবারর ফাগত গছাই দিয়েরে ইতারা সুন্দরভাবে রান্না গরি আঁরারে মজবুতভাবে যাত্তু যেরকম ডেক লাগে, 10 লাগক, 12 লাগক, 15 লাগক, এভাবে ডেক দে।
আমি এসেছি বান্দরবন জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলা থেকে। উনি আধ্যাত্মিক একজন সাধক ছিলেন, উনি অনেক কিছু ভবিষ্যৎবাণী করতেন। যেমন আমার পিতাকে উনি বলেছিলেন যে একটি বিষয় নিয়ে বলেছেন যে এই জিনিসটা হবে না, এবং সেটি 50 বছর, 100 বছর পরেও সেটি হচ্ছে না।
আল্লাহর ওলিদের একটা যে ফয়জত বরকত আছে, ওইটা হাসিল করার জন্য ওনারা যে দূর দূরান্ত থেকে আমাদের কাছে আসছে ইসলাম প্রচার করার জন্য, ওইটার একটা যে ফজিলত আছে, ওইটা আমরা উপলব্ধি করতে পারছি বিধায়।
حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
Cplus TV, Chittagong.